আত্মীয়দের সাথে সম্পর্ক রাখতে চাই, কিন্তু আত্মীয়রা যদি সম্পর্ক রাখতে না চায়, তাহলে আমার কি করণীয়? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যে সম্পর্ক রক্ষা করে না, ছিন্ন করে ফেলে, এই লোক জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। আত্মীয় কারা? রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ, তাদের দুইটা ধারা আছে। একটা হলো মায়ের দিককার, একটা হলো বাবার দিককার। মায়ের দিককার আত্মীয়, বাবার দিককার আত্মীয় কারা? বাপ, দাদা, দাদার বাপ থাকলে তারা, দাদি, চাচা, ফুফু, চাচাতো ভাই বোন, এরা হলো বাপের দিককার আত্মীয়। আবার মায়ের দিককার আত্মীয় হলো মা, নানা নানি, মামা, খালা, এরা হলো মায়ের দিককার আত্মীয়। ভাই বোন তো অনেক কাছের আত্মীয়, সন্তান তো বটেই, মা বাপ তো আছেই। এই মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা ফরজ। এই যে তালিকা বললাম, এদের সাথে সুসম্পর্ক বজায় রাখা কি? ফরজ। এই ফরজ কাজটা আমরা অনেকে বুঝি না। দেখা যায় অনেকেই ফুফুর সাথে মাসকে মাস হয় যোগাযোগ নেই, চাচার খোঁজ খবর নেয় না, মাসকে মাস হয়ে গেছে, দেখা সাক্ষাৎ হয়তো সালামও হয় না, অথচ তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করা ফরজ। এই ফরজটা আমরা অনেকে অবহেলা করি। এখন প্রশ্নকর্তা যিনি প্রশ্ন করলেন, এরকম প্রশ্ন আমাদের অনেকের যে আমি চাই ভালো থাকতে, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমার কি হবে? ঠিক একই প্রশ্ন এক ব্যক্তি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, তোমার আত্মীয় তোমার সাথে সম্পর্ক রাখতে চায়, তুমিও চাও, এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নয়। এটা তো যে কেউ করে, যে সে ভালো আমিও ভালো, সে আমার বাচ্চাকে একটা জামা দিল, আমি তার বাচ্চাকে একটা জামা দিলাম, সে আমাকে একবেলা দাওয়াত করে খাওয়ালো, আমি তাকে একবেলা দাওয়াত করে খাওয়ালাম, এটা তো যে কেউ করবে। আত্মীয়তার সম্পর্কের রক্ষাকারী সে, যার আত্মীয় তাকে ইগনোর করে, তার সাথে মিশার ব্যাপারে আগ্রহ দেখায় না, কিন্তু সে নিজে থেকে আগ্রহ করে, সে মহাব্বত করে, সে ভালোবাসা দেখায়, সে একটু তরকারি পাঠায়, সে একটু উপকার করার চেষ্টা করে, সে একটু খোঁজ খবর নেয়, সে একটু দোয়া করে। এটা হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। অর্থাৎ আপনি যার সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে চাচ্ছেন, তিনি রক্ষা করতে না চাইলেও আপনি আন্তরিক হবেন। এর জন্য আল্লাহ আপনাকে, এর জন্য আল্লাহ আপনাকে।